জয় বলভদ্র, জয় মা সুভদ্রা দেবী, জয় জগন্নাথ। শুভ সন্ধ্যা বন্ধুরা, Roshe Boshe Bangaliana-তে আমি সুজাতা সবাইকে জানাই সুস্বাগতম। আজকে শুভ স্নান যাত্রা বা জ্যৈষ্ঠ পূর্ণিমা, যেদিনকে জগন্নাথ দেবের জন্মদিনও বলা হয়। তো এই দিনকে দেখুন আমরা একটা কাজ করেছি, একটা ছবি বাঁধিয়েছি জগন্নাথ, বলরাম ও সুভদ্রা দেবীর। তো এই ছবিটা কোথা থেকে এনেছি সেটা হলো পুরীর কাছে, খুব কাছেই হলো রঘুরাজপুর একটা হেরিটেজ আর্ট ভিলেজ আছে, সেখানে আমরা গেছিলাম, সেখান থেকেই এইটা আনা হয়েছে। আর এই নিয়ে তো আপনারা জানেনই যে মা ভবতারিণী, আর আপনারা অনেকেই জানেন যে এই মা ভবতারিণী প্রতিষ্ঠা হয়েছিল কিন্তু দক্ষিণেশ্বরে এই স্নান পূর্ণিমা বা জ্যৈষ্ঠ পূর্ণিমাতে বা স্নান যাত্রার দিন। যদিও ডেট অনুযায়ী থার্টি ফার্স্ট মে, কিন্তু স্নানযাত্রার দিনই কিন্তু দক্ষিণেশ্বরে মা ভবতারিণী মায়ের প্রতিষ্ঠা দিবস হিসাবে পালন করা হয়ে থাকে। যাই হোক, সকাল সকাল ঘর বাড়ি মুছে, তার আগে অবশ্য ফুল আনতে গেছিলাম। ফুল পেতে আজকে খুবই বেগ পেতে হয়েছে, দুটো দোকান ঘুরে যাই হোক যতটা ফুল মালা পেয়েছি। আবার আগামীকাল হলো বৃহস্পতিবার, তো ঠাকুরকে মোটামুটি এসে ঘর বাড়ি মুছে স্নান করে ভালো করে পুজো করে নিলাম। এদিকে সাড়ে বারোটা মানে বারোটা চল্লিশ পর্যন্ত ছিল পূর্ণিমা, তার মধ্যেই ফটোগুলোকে প্রতিষ্ঠা মানে ফটোগুলোকে আমি সেট করব, তো সেই জন্য পুজোটা তাড়াতাড়ি করে সেরে নিলাম। তো জগন্নাথ দেব আমার যে আছে তাকেও স্নান করালাম। তো একবার ঠাকুর আপনাদের সঙ্গে দর্শন করিয়ে নিলাম। ঠাকুর তো আমি মোটামুটি সবসময় দর্শন করাই, বৃহস্পতিবার আর সোমবার। আর এখানে একশো আট তুলসী পাতা দেয়া আছে শ্রী জগন্নাথ দেবকে। জগন্নাথই তো সবাইকে সব কিছু দেন, তো আমি দিলাম জগন্নাথ দেবকে একশো আটটি তুলসী চন্দন দিয়ে। আর এই যে কর্তামশাই এবার এই ফটোগুলোকে আনর্যাপ করছে। তো এই ফটোগুলো বানানো হয়েছে ফুলবাগানের একটা দোকান থেকে, সেটাও হলো আমার দিদিভাইয়ের বাড়ির নিচে যে দোকান সেখান থেকে। সেটা আমরা গতকালকে সন্ধ্যের সময় গিয়ে এই ফটো দুটো নিয়ে চলে এসেছিলাম। তারপরে আজকে একে গঙ্গা জল, অগুরু গোলাপ জল দিয়ে ভালো করে পরিষ্কার করে মুছে তারপরে কিন্তু সেট করা হলো। তারপরে যেই সাংঘাতিক কাজটা কর্তামশাইকে করতে হলো সেটা হলো ড্রিল করে পেরেক পুঁতে তারপরে এগুলো, এইটা যদিও করা উচিত কিনা, যাই হোক মাস্ক পরে সে করেছে। তো ছবিগুলো কেমন হয়েছে বন্ধুরা আপনারা কিন্তু জানাতে ভুল করবেন না। তো দুটো ছবি বাঁধানো অপূর্ব হয়েছে। তো এইবার দেখুন সে মাস্ক কাছে পাচ্ছে না বলে আমার যে স্কার্ফগুলো থাকে সেইটাকে নিয়ে মুখে পেঁচিয়ে তারপরে সে উঠছে। প্রচণ্ড গরম, দরদর করে ঘামছে, যেটা ঘামতে দেওয়া একদমই উচিত নয়। যাই হোক এটা তো সেট করতে হবে, তাই সে ড্রিল মেশিন নিয়ে উপরে উঠে গেল। আমি দাঁড়িয়েছিলাম, ড্রিল মেশিনটা আওয়াজটা অতীব জঘন্য, সেই জন্য আমি আওয়াজটা মিউট করে ভয়েস ওভারই করছি। তো ড্রিল করে তারপরে পেরেকটা পুঁতে একদম মাপে মাপে হয়েছে, মানে ছবিটা আরেকটু ছোট হলে ভালো হতো, কিন্তু যাই হোক বাঁধানো হয়ে গেছে। আসলে আগের বছরের ছবিটা বাঁধানো ঠিক করেছিলাম, কিন্তু ঘটনাচক্রে মায়ের ইচ্ছা হয়তো এইটাই বাঁধানোর, তাই সেটাই হলো। তারপরে সে চশমা পরেনি, আবার সে চশমা চাইলো। আসলে চোখে হয়তো ধুলো লাগছে কিনা জানি না। আবার সে দেখুন চশমা দিলাম, চশমা নিয়ে তারপরে ড্রিল করে এবার পেরেক পুঁতে, আসলে বসে থাকার তো লোক নয়, তো সে নিজেই করবে, তো সেই নিয়ে আর অশান্তি করলাম না। তো যাই হোক সে ড্রিল করে এবার পেরেক পুঁতে তারপরে আমি বললাম স্নান করে আসো। তারপরে এবার যেহেতু এই ছবিটা আমরা ছেলেকে গিফট করেছিলাম রঘুরাজপুর থেকেই, তো তাকে সেই জন্য তার রুমেই লাগানো হলো। আর এই যে আমার বাড়ির শ্রী জগন্নাথ বলদেব সুভদ্রা, তো এখানেও ছবিটাকে সুন্দর করে মুছে নিয়ে ওই গঙ্গা জল অগুরু গোলাপ জল দিয়ে তারপরে দেখুন এখানে উঠে সেট করছে। এখানে পেরেক পোতাই ছিল একটা ঘড়ির জন্য আর একটা, তো সেখানেই সুন্দর করে সেট করা হলো। তো এখানেও ড্রিল করতে হয়েছে, তো এখানে লাইটের জন্য হয়তো ছবিটা একটু আবছা লাগছে, কিন্তু অপূর্ব সুন্দর কিন্তু ছবিটি একদম হাতে তৈরি, আর তারপরে কিন্তু বাঁধানোটাও খুব সুন্দর হয়েছে। তো আপনাদের কেমন লাগলো জানাতে ভুল করবেন না কিন্তু বন্ধুরা। তো এখানে লাইটের এফেক্টে এরকম একটু আবছা লাগছে। যাই হোক, আজকে এই স্নান পূর্ণিমার শুভক্ষণে আমি এইটা বসাতে পেরে আমার মনটা কিন্তু খুব শান্তি হয়ে গেল। তারপরে কি করব, পুজো টুজো শেষ করে দুটোর সময় বসালাম রান্না। যদিও আজকে নিরামিষ খেয়েছি, কিছুই করলাম না, ভুনা খিচুড়ি বানালাম। অনেক দিন ধরে ইচ্ছা ছিল ভুনা খিচুড়ি খাওয়ার, যদিও উনিশে জ্যৈষ্ঠ লোকনাথ ব্রহ্মচারী বাবার তিরোধান দিবসে আমার মামা বাড়িতে হতো ভুনা খিচুড়ি, তো সেটাই ইচ্ছে করছিল বলে ভুনা খিচুড়ি আর বেগুনি আর একটু আলু কিছুটা বয়েল করে সেটাই আজকে ছিল ফ্রাই করে নিয়েছিলাম। আর দই আর আম তো থাকেই। তো আরও একবার আপনাদের সঙ্গে আমার ঠাকুর দর্শন করিয়ে নিচ্ছি। আর অবশ্যই আজকে জগন্নাথের ভোগে দিয়েছি আম, কলা আর রসগোল্লা। যেহেতু রসগোল্লা মা লক্ষ্মীর অতি প্রিয় আর জগন্নাথেরও কিন্তু খুবই প্রিয় এই রসগোল্লা, তাই আম, কলা, রসগোল্লা দিয়ে আজকে ভোগটা দিয়েছি। যদি অনেকে বলবে যে রোজ মিষ্টি খাচ্ছ, না, সোমবার বৃহস্পতিবারই ঠাকুরকে মিষ্টি দেওয়া হয়, অন্যদিন শুধু ফল দিয়েই কিন্তু পুজো দেওয়া হয়। যাই হোক, ঠাকুর দর্শন করিয়ে দিলাম। আর এইবার চলে আসলাম এই যে ভুনা খিচুড়ি অলরেডি রেডি হয়ে গেছে। কেন কি ঝরঝরে পারফেক্ট একটা সিটিতেই কিভাবে ভুনা খিচুড়ি বানাতে হয় সেই ভিডিও কিন্তু আমি প্রথম আমার যে ইউটিউব চ্যানেলে দিয়েছিলাম সেটা কিন্তু আছে। তো সেই খিচুড়িটা হয়ে গেছে আর এত অসাধারণ হয়েছিল, এত দেরিতে রান্না বসিয়েও। আর এই যে দেখুন আলু একটুখানি ব্লাঞ্চ করে নিয়েছিলাম, আর বেগুনিগুলো না ছোটো ছোটো, কেন বেগুনটা ছোটো, তো এগুলো ভাজা করে নিলাম। টক দই আম তো ছিলই। এই যে ভুনা খিচুড়িটা একদম পারফেক্ট হয়েছিল আর একদম ঝরঝরেই কিন্তু হয় ভুনা খিচুড়ি। কী কী দিতে হয় একদম পারফেক্ট ওয়েতে কিন্তু আমার দেখানো আছে আমার চ্যানেল ইউটিউবে।
সেটাও কিন্তু রথযাত্রার স্পেশাল এপিসোডেই রয়েছে। যদিও আজকে স্নান যাত্রা, তো এইবার আর কি গরম গরম খাওয়ার পালা। তো কর্তামশাইয়ের প্লেটটা আগে সাজিয়ে নিলাম, খিচুড়ি, বেগুনি আর আলু, আর তারপরে নিয়েছি শসা, টমেটো। যেহেতু আজকে নিরামিষ সেহেতু শসা আর টমেটো স্যালাড, আর সঙ্গে অবশ্যই আছে আম আর টক দই আর জল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আমি Roshe Boshe Bangaliana সুজাতা। আপনারা স্নানযাত্রা কিভাবে কাটালেন সেটাও কিন্তু জানার অপেক্ষায় রইলাম। প্রত্যেকের সুস্থতা কামনা করে আজকের মতন ভিডিওটা শেষ করছি। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে নতুনভাবে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন আমার নানা রকমের ভিডিও। তো আজকের মতন টাটা, বাই বাই, নমস্কার, ধন্যবাদ।